আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ এবং প্রবাস, কাছে এবং দূরে যে যেখান থেকে তাসনিম শপ পেজে ভিডিওগুলো দেখছেন, আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের মাঝে আবারও তাসনিম শপ পেজ নিয়ে আসছেন চমৎকার স্টেপের মধ্যে কালারিং লুঙ্গি। অনেক ভাই চেয়েছেন স্টেপের মধ্যে খাড়া স্টেপ লুঙ্গি কালারিং চাচ্ছেন, তাই তাদের জন্য আজকে চমৎকার কিছু কালারিং লুঙ্গি নিয়ে আসছি। আপনার লুঙ্গিগুলো দেখবেন মনোযোগ সহকারে। আমি প্রত্যেকটা লুঙ্গি কালার আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে যে লুঙ্গি দেখাচ্ছি মানে চমৎকার একটা লুঙ্গি খাড়া স্টেপের মধ্যে দেখেন, চমৎকার চমৎকার একটা লুঙ্গি খাড়া স্টেপের মধ্যে দেখেন। প্রথমে যে লুঙ্গি দেখাচ্ছি আপনাদেরকে চমৎকার একটা লুঙ্গি খাড়া স্টেপের মধ্যে দেখেন, লুঙ্গিগুলো কত সুন্দর চমৎকার খাড়া স্টেপ, তাই একবার চমৎকার লুঙ্গি। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, একটা কোনো অগ্রিম নিচ্ছি না আপনাদের কাছ থেকে। এবার নিশ্চিন্তে হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি, হান্ড্রেড পার্সেন্ট রঙের গ্যারান্টি। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে দুই থেকে তিন দিন, ঢাকার বাইরে তিন থেকে চার দিনের মধ্যে মাল হাতে পেয়ে যাবেন নিশ্চিন্তে। লুঙ্গিগুলো যদি ভালো লাগে তাহলে লুঙ্গিগুলো রাখবেন, কথায় কাজে যদি মিল হয়। দেখেন প্রত্যেকটা লুঙ্গি মশলা কত সুন্দর চমৎকার লুঙ্গি, চমৎকার লুঙ্গিগুলো কালার দেখেন চমৎকার, সফট একবার মুলায়ম, চিকন সুতো একবারে খুবই চমৎকার। যার যে লুঙ্গিটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার আপনার অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন। আর দেরি কেন, স্টক শেষ হওয়ার আগে সীমিত সময়ের জন্য। তাই আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বার আপনারা যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে। হান্ড্রেড পার্সেন্ট রঙের গ্যারান্টি, পিওর সুতি লুঙ্গি, সাড়ে পাঁচ হাত লুঙ্গিগুলো, সাড়ে পাঁচ হাত লুঙ্গিগুলো, সাড়ে পাঁচ হাত মাসা সুন্দর চমৎকার লুঙ্গি দেখেন, খুবই সুন্দর চমৎকার লুঙ্গিগুলা। আপনারা স্টক শেষ হওয়ার আগেই আপনার অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।